বেশ কিছুদিন আগে bhetki macher paturi শর্টসে পোস্ট করেছিলাম, আজ সেটারই একটা ফুল ভিডিও আপলোড করছি। প্রথমে এক এক করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় পনেরোটা মতো কাঁচা লঙ্কা, রয়েছে ভাঙা কাজু, তার সাথে দু টেবিল চামচ কালো সর্ষে, দু টেবিল চামচ পোস্ত এবং এক মুঠো ভর্তি চারমগজ বা কুমড়োর বীজ। আচ্ছা, মশলা তো এগুলো বাটতে হবে, সব দেখিয়ে দিলাম। এবার কিন্তু ভেটকি মাছগুলোকে একটা নরম কাপড়ের মধ্যে আমরা মুড়ে রাখবো। ভেটকি মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, সেই এক্সেসিভ জলটা যাতে কাপড় টেনে নেয় তার জন্যে ভালো করে কাপড়ে মুড়ে রাখবো। এবার এক এক করে সবকটা মশলা ভালো করে শিলনোড়ায় বেটে নেব। এই বাটার সময় আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিচ্ছি না, কারণ ভেটকি মাছ থেকে কিছু জল ছাড়বেই। অ্যাড করছি সামান্য পরিমাণে হলুদ এবং স্বাদ মতো লবণ। মশলা বাটা হয়ে গেলে রেখে দিয়েছিলাম জল ঝরানো টক দই। এবার টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। মোটামুটি প্রায় কুড়ি মিনিট মতো কাপড়ে রেখে দেওয়ার পরে এবার আমরা মাছগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এক এক করে আমরা সব মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই, এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, পরিমাণ মতো সর্ষের তেল, কাঁচা লঙ্কা এবং গোটা গোলমরিচ বেশ কয়েক দানা। বেশ ভালো করে মশলাটা মাছের মধ্যে মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এই রান্নাটাতে এক্সট্রা করে আর কোনো তেল লাগবে না। এখানে আমি প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে কিছুটা তেল বুলিয়ে নিয়ে এক এক করে প্রথমে কলা পাতা দিয়ে দিচ্ছি। পাতুরিটা কলা পাতার মধ্যে হবে, কিন্তু একসাথে হবে, আলাদা আলাদা করে একটা একটা পাতায় একটা করে মাছ মুড়ে কিন্তু পাতুরিটা আমি করব না। এবার ম্যারিনেট করে রাখা ভেটকি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। উপর থেকে এক্সট্রা বেঁচে থাকা মশলাগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। উপর থেকে আরও দুটো কলাপাতা দিয়ে ভালো করে মুড়ে লিড দিয়ে প্রায় পনেরো মিনিট ভাপিয়ে নিলেই রেডি আমাদের ভেটকি পাতুরি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, আর গন্ধটাও কিন্তু তেমনই সুন্দর আর স্বাদেও তেমনই ভালো হয়েছিল। আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন আর মনে রাখবেন এটা কিন্তু ইজিয়েস্ট ওয়ে পাতুরি।